তুমি কি কখনো মেসেঞ্জারে বা ইমেলে এমন মেসেজ পেয়েছ যেখানে কেউ বলছে তুমি নাকি কোটি টাকার উত্তরাধিকারী? সাবধান, এটা হতে পারে এক বিশাল ফাঁদ। একজন অপরিচিত মানুষ হঠাৎ মেসেঞ্জারে বলে, আমি তোমার দেশের একজন মৃত ক্লায়েন্টের ছয় মিলিয়ন ডলার রেখে গেছি, আর তুমি যদি আমার সঙ্গে পার্টনার হও তাহলে অর্ধেক তোমার। শোনার পর মনে হতে পারে, ওয়াও, আমি কি সত্যিই ভাগ্যবান? কিন্তু আসল সত্য হলো এটা একটা কন ঘুরানো নাটক। এইসব স্ক্যামাররা প্রথমে আবেগ দিয়ে খেলা শুরু করে। তারা বলে, আমি আল্লাহকে ডেকেছি, তুমি আমার জন্য আশীর্বাদ, যেন তুমি ভাবো এটা কোনো ঈশ্বর প্রদত্ত সুযোগ। তারপর লোভ দেখায় ছয় মিলিয়ন ডলার, আর তুমি পাবে তিন মিলিয়ন। আর সবশেষে চাই তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ব্যক্তিগত তথ্য। একটু ভাবো, পৃথিবীতে কেউ কাউকে এমনি এমনি কোটি টাকা দিয়ে দেয় না। কোনো ব্যাংক এমনভাবে উত্তরাধিকার খুঁজে, এটা একটা পুরনো ধোঁকাবাজি। এরপর তারা বলবে প্রসেসিং ফি লাগবে, আইনজীবীর খরচ, ট্যাক্স, আর এক সময় তোমার পকেটটাই খালি করে দেবে। তাই সাবধান, কোনো অপরিচিতের লোভনীয় মেসেজ বিশ্বাস করো না, কোনো ব্যক্তিগত তথ্য দিও না, রিপোর্ট করে ব্লক করে দাও। এই ধরনের স্ক্যাম প্রতিদিন হাজার হাজার মানুষকে ঠকায়। জানো তো, জ্ঞানই আসল নিরাপত্তা। আর সম্প্রতি আমিও এমন একটি ফাঁদে পড়েছি। তো হঠাৎ একদিন মেসেঞ্জারে একটা মেসেজ এলো, প্রোফাইল পিকচারে একটি স্মাইলিং মুখ আর ব্যাকগ্রাউন্ডে গোলাপ ফুল। মেসেজটা খুলে আমি তো, hello my dear, I am so sorry to bother you, but I have a business proposal that can change your life. আমি ভাবলাম, ওমা, এই জেনিফার তো দেখে আল্লাহকে ডেকে ডেকে আমার জীবন বদলে দিতে চাচ্ছে। My client died in a tragic accident and left behind a six million dollars. Jennifer বলল, আমরা দুজন মিলে টাকা ভাগ করে নিতে পারি, শুধু কিছু ইনফরমেশন লাগবে, তোমার নাম, ঠিকানা, ফোন নাম্বার আর ব্যাংক ডিটেলস। মানে আমি শুধু তথ্য দেবো আর জেনিফার দিবে মিলিয়ন ডলার। দারুণ ডিল, তাই না? কিন্তু ভাই, এখানেই লুকিয়ে আছে ফাঁদ। জেনিফারের মতো হাজার হাজার প্রোফাইল থেকে প্রতিদিন কোটি কোটি মানুষকে টার্গেট করা হয়। আর এই পুরনো স্ক্যামটির লক্ষ্য হলো আপনার তথ্য নেওয়া এবং আপনার বিশ্বাসের সুযোগ নেওয়া।
ভুলেও কাউকে এমন তথ্য দিবেন না। আর আপনি যদি এমন স্ক্যামের শিকার হন তাহলে কমেন্টে জানান।
এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সাথে, যেন তারাও সচেতন হয়। আর এমন মজার শিক্ষামূলক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো CK Paradox চ্যানেল। আমরা আছি আরও জ্ঞান, বিজ্ঞান আর বাস্তবতা নিয়ে। ধন্যবাদ।